আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব রাজশাহী অঞ্চলের পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2024-এর একটা অঙ্ক নিয়ে, যেখানে বলা হয়েছিল 2a square minus 4ab plus 4b square, এই রাশিটির সাথে কত যোগ বা বিয়োগ করলে এটি একটি পূর্ণ বর্গ রাশি হবে। চলো দেখি এই অঙ্কটা আমরা কিভাবে খুব সহজে করতে পারি। এই অঙ্কটি বিভিন্নভাবে করা যায়, রেজাল্টও ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু আমি তোমাদেরকে সবচেয়ে সহজ পদ্ধতিটি দেখাবো যেন দ্রুত তোমরা সমাধান করতে পারো। দেওয়া আছে 2a square minus 4ab plus 4b square। এখন দেখো এই অংশটা থেকে আমরা যদি এটাকে এইভাবে লিখি a square plus a square minus 4ab plus 4b square, এই এখানে ছিল 2a square, এই 2a স্কোয়ারকে ভেঙে লিখলাম a square plus a square। এখন দেখো এখান থেকে যদি আমরা এই এ স্কোয়ারটাকে লাস্টে লিখি তাহলে হবে a square minus 4ab plus 4b square plus a square। এখানে আমি প্রথম এ স্কোয়ার যেটা ছিল এটাকে সবার লাস্টে লিখলাম, এইটার আগে প্লাস সাইন ছিল সে প্লাস সাইনই রাখলাম, তার মানে রাশিটির কোনো পরিবর্তন হয়নি। এখন দেখো এখানে যদি আমরা এইভাবে লিখি a square minus 2a 2b plus 2b whole square plus a square। এখানে দেখো কি করলাম, 4b square ছিল, 4b কে যদি আমরা লিখি 2b whole square, তার মানে 2 কে যদি স্কোয়ার করি 4 হবে, b কে যদি স্কোয়ার করি b square হবে, তার মানে এটা 4b স্কোয়ারই আছে, শুধুমাত্র আমরা হোল স্কোয়ার আকারে লিখলাম। আর এখানে দেখো 2 দ্বিগুণে 4, 4 ছিল এখানে a b, এটাকে মাল্টিপ্লিকেশন করলেও আমরা 4ab পাবো, তার মানে রাশিটির কোনো পরিবর্তন হয়নি, শুধুমাত্র আমরা একটা ভিন্ন ফরম্যাটে লিখলাম। এখন দেখো এখানে যদি হয়, এটা যদি হয় a square minus 2ab plus b square, এটাকে যদি আমরা বি স্কোয়ার মনে করি, বা এটাকে যদি মনে করি x square minus 2xy plus y square, y মানে হলো 2b, তার মানে আমাদের আসতেছে a minus 2b whole square plus a square। এখন এই রাশিটি থেকে তোমরা দেখতে পাচ্ছ a minus 2b whole square এটি একটি পূর্ণ বর্গ সংখ্যা। A minus 2b whole square হলো একটি পূর্ণ বর্গ সংখ্যা, এর সাথে আমাদের এ স্কোয়ার একটা বেশি আছে। আমরা যদি এখন এই এ স্কোয়ারটাকে বিয়োগ করে দেই তাহলেই এই সংখ্যাটা পূর্ণ বর্গ সংখ্যা হয়ে যাবে। তাহলে আমরা এখন লিখতে পারি, দেখা যাচ্ছে রাশিটি থেকে এ স্কয়ার বিয়োগ করলে রাশিটি হবে A minus 2B whole square, যা একটি পূর্ণ বর্গ সংখ্যা, বর্গ রাশি। তোমরা দেখতে পাচ্ছ, এই রাশিটি থেকে যদি আমরা এ স্কোয়ার বিয়োগ করি, তাহলে যে রাশিটি থাকবে A minus 2B whole square, সেটা হবে একটি পূর্ণ বর্গ সংখ্যা বা পূর্ণ বর্গ রাশি। সেই জিনিসটাই আমরা এখানে কথায় লিখছি। দেখা যাচ্ছে রাশিটি থেকে এ স্কোয়ার বিয়োগ করলে রাশিটি হবে A minus 2B whole square। এখান থেকে যদি এ স্কোয়ার বিয়োগ করে দেওয়া হয়, তাহলে রাশিটি হবে A minus 2B whole square, যা একটি পূর্ণ বর্গ রাশি।
অতএব প্রদত্ত রাশি থেকে এ স্কয়ার করলে রাশিটি পূর্ণ বর্গ রাশি তোর এ স্কয়ার।
তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে এই রাশিটি থেকে যদি আমরা এ স্কোয়ার বিয়োগ করে দেই, তাহলে রাশিটি একটি পূর্ণ বর্গ রাশি হবে, অর্থাৎ আমাদের উত্তর হবে এ স্কোয়ার। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। তোমরা যদি রেগুলারলি আমার এরকম ভিডিও পেতে চাও, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশন বাটনটি অন করে রাখো, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা পেয়ে যাও। Thank you.